মাঝে মাঝে মনে হয় যে এখানে এসে থাকি। গান শুনতে শুনতে এসির হাওয়া খাতে খাতে কোন ধানে চলে গেছি, ঢুকে গেছি ভুল রাস্তায়। যে তারা নিজেকে নিজে বাংলাদেশি বলে স্বীকার করে না, কি বলবো।
হ্যালো বন্ধুরা, তো ফাইনালি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি যাচ্ছি ইন্ডিয়ার বাইরে। ইন্ডিয়ার বাইরে বলে ভেবো না যে ইন্ডিয়া ছেড়ে আমেরিকা বা অস্ট্রেলিয়া চলে যাচ্ছি। তো আজকে আমি যাব Bangladesh এ। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনতেছো, আমি যাচ্ছি Bangladesh এ। তোমরা যারা হয়তো আমার ভিডিও দেখো তারা হয়তো জানো যে আমি একজন ড্রাইভার, তো ভাড়া মারি। তো সেই কারণে আমি ভাড়া নিয়ে যাচ্ছিলাম Bangladesh এ। তো ফাইনালি গাড়িতে তেলটাও আমি ভরে নিলাম। তেলটা ভরার পরে Bangladesh এর উদ্দেশ্যে আমি বেরিয়ে পড়লাম। আমি রাস্তার ভিডিও করছিলাম কারণ আমি নিজের ফেসের ভিডিও করতে গিয়েছিলাম। তো আমার পেছনে যে প্যাসেঞ্জার ছিল তিনি আনকমফোর্টেবল ফিল করছিল, তার জন্য আমি নিজের ফেসের ভিডিও করতে পারিনি। তো দেখতে দেখতে ফাইনালি আমি চলে গেলাম টোলগেট। টোলগেটের সামনে এসে আমি গাড়িটা ঘুরিয়ে নিচ্ছিলাম। তো প্যাসেঞ্জার আমাকে বলছিলো যে গাড়িটা কেন ঘোরাচ্ছ? আমি তো তখন তাদেরকে বললাম যে তোমরা তো টাকা বেশি দিচ্ছ না, সেই কারণে আমাকে ঘুরে যেতে হবে টোলগেটটা বাঁচিয়ে। টোলগেটটা বাঁচায় ফাইনালি পৌঁছে গেলাম আমি ট্রাফিকের সামনে, যেটা হচ্ছে ফাটাপুকুর ট্রাফিক। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা ময়নাগুড়ি। হ্যাঁ বন্ধুরা, তো সামনে যে সোজা রাস্তাটা আছে এদিক দিয়ে আপনার ময়নাগুড়ি যেতে পারবেন, ময়নাগুড়ি বাজার। তো আমরা যাবো বাদিক দিয়ে, আপনারা যেতে পারবেন ধূপগুড়ি, কুচবিহার, মাথাভাঙ্গা, চ্যাংড়াবান্ধা, যেটা আমরা যাবো আর কি চ্যাংড়াবান্ধা। প্রতিটা ড্রাইভারের কাছে সবচেয়ে অসহ্যকর জিনিস হচ্ছে এটা, সেটা হচ্ছে রেড লাইট। তো এখানে দাঁড়ানোর পরে ফাইনালি রেড লাইটটা খুললো, তো আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা ঢুকে গেছি চ্যাংড়াবান্ধায়। এই হচ্ছে তোমার চ্যাংড়াবান্ধা শহর আর কি। তো চ্যাংড়াবান্ধা ঢুকে প্রথমে যা দেখলাম তা হচ্ছে ট্রাক, এই বড় বড় ট্রাকগুলোতে পাথর বোঝাই করা আছে, যেগুলো সব Bangladesh এ যাচ্ছে। তো গাইস ফাইনালি দু ঘন্টা গাড়ি চালানোর পরে পৌঁছে গেলাম আমি চ্যাংড়াবান্ধা বাজারে। এই হচ্ছে তোমার চ্যাংড়াবান্ধা বাজার। তো আমাকে এখান থেকে যেতে হবে সিধা একদম। তো সোজা গিয়ে সামনে একটা শনি মন্দির পড়বে, শনি মন্দির থেকে ডান দিক নেওয়ার পরেই তোমার জিরো পয়েন্ট, যেটা আর কি, যেখানে তোমার কাউন্টার ফাউন্টার থাকে, যারা Bangladesh এ যায় আর কি, দালাল ফালালগুলো থাকে আর কি। চলে আসলাম আমি জিরো পয়েন্টে, এসে প্যাসেঞ্জারকে নামিয়ে নিলাম গাড়ির থেকে।
প্যাসেঞ্জার থেকে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে এখন যাব একটা হোটেলে কিছু খাইতে, কারণ সকাল থেকে কিছু খাইনি, একটু কিছু খাওয়া দাওয়া হয়নি। বাপরে বাপ, কি পরিমাণে গরম পড়ছে, এখন ঝাপসা গরম পড়ছে গাছ। দেখো প্যাসেঞ্জার ছিল, তার জন্য তো ভিডিও করছিলাম না, ভালো লাগে না ভিডিও করতে।
তো হোটেলে গিয়ে আমি ভাত নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি দেন বেরিয়ে পড়লাম হোটেল থেকে এনজেপির উদ্দেশ্যে। যে হোটেলটাতে আমি খেলাম এই হোটেলেতে খাওয়ার কারণ হচ্ছে এই হোটেলটা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকে আর হোটেলের তুলনায়।
ফাইনালি এখন যাচ্ছি আমি বাড়িতে। বিয়ের সময় এত কষ্ট করে আমি আসলাম, ঠিক আছে। আসার সময় তো আমি রাস্তার ভিডিও দেখাইছি, অতটা ভিডিও করতে পারিনি ভালো মতো করে আসার সময়, বাট এতটা কষ্ট করে আসলাম এই গরমের মধ্যে। প্যাসেঞ্জারকে আমি বললাম, দাদা তুমি আর দুই তিনশো টাকা বাড়া দাও, আমি এসিটা চালা দিচ্ছি। বাট প্যাসেঞ্জার এসি চালাবে না, মানে টাকা বাড়াবে না আর কি, কিন্তু ওনার এসি লাগে। তো আমি টাকা বাড়াই নাই, তো আমি এসি চালাই নাই। তো এত কষ্ট করে আসলাম, আসার পরে এখন প্যাসেঞ্জার নামিয়ে আমি এসি চালাই যাচ্ছি। বাপ রে বাপ, অবস্থা কেরোসিন হয়ে গেছিলো।
যত ডাম্পার গাড়ি, যত যেসব গাড়ি তোমরা দেখতে পাচ্ছ এখানে, সবগুলো গাড়ি Bangladesh যাচ্ছে। Bangladesh এ আমাদের ইন্ডিয়ার থেকে পাথর বালি আর কি কি যায় জানি না, তো যাচ্ছে কিছু একটা। এই পাগলা চোদার রং সাইড দিয়ে যাচ্ছে, পাগলা চোদা। তো এই রাস্তাটা যে আছে, এদিকে যে বাঁ দিকে যে রাস্তাটা আছে, এই দেখছো যতটা জানি দেখছো এই রাস্তাটা, বাঁ দিকে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে তোমরা যেতে পারবা কোথায়, মাথাভাঙ্গা, তারপরে কুচবিহার, দিনহাটা, সব এই রাস্তাটা দিয়ে তোমরা যেতে পারবা। আর স্ট্রেট হচ্ছে তোমার ময়নাগুড়ি জল্পেশ মন্দির যেটা আর কি, ময়নাগুড়ি জল্পেশ মন্দির। তো আমরা ময়নাগুড়ি হয়ে ডাইরেক্ট এদিকে জলপাইগুড়ি হয়ে শিলিগুড়ি হয়ে এনজিপিতে ঢুকবো। তো দেখো, তো শিলিগুড়ি এখান থেকে অ্যাপ্রক্স এইটটি ফোর কিলোমিটার। তো এখানে দেখো দেখাই আছে শিলিগুড়ি এখান থেকে এইটটি ফোর কিলোমিটার দূরত্ব। আমি যখন প্রথমে ভাড়াটার সাথে কথা বললাম, তো বাইক বাড়িটা মানে ট্রেন থেকে নামলো, নামার পরে লিফটের সামনে দাঁড়িয়েছিল। তো আমি গিয়ে বললাম যে দাদা কোথায় যাবেন? বলে যে চ্যাংড়াবান্ধা বর্ডার যাবো। তো আমি বললাম যে চ্যাংড়াবান্ধা বর্ডার যাবেন, চলেন ছোটো গাড়ি আছে আমার কাছে। তো আমি বললাম যে, বলে কি ভাড়া বলো? আমি বললাম যে দু হাজার টাকা, বাইশশো টাকা দিয়েন। প্রথমে বললাম বাইশশো টাকা দিয়েন। তো প্যাসেঞ্জার আমাকে বলছে যে পাঁচশো টাকা। এখন ওনাকে কে বুঝাবে যে পাঁচশো টাকার তো আমাদের আপ ডাউন টোল খরচা তোমার তিনশো টাকার উপরে পড়ে যায়। উনি বলে যে পাঁচশো টাকা। তারপরে উনি কাকে ফোন করলো জানি না, তো ওনার কোনো রিলেটিভ রিলেটিভ হয়তো তাকে ফোন করলো। ফোন করার পরে দেন উনি হয়তো বললো যে হ্যাঁ দু হাজার টাকা ভাড়া ঠিকই বলছে। তারপরে অনেক বলা কওয়ার পরে ফাইনালি গাড়িটাকে আমি নিয়ে আসলাম। আমি তো নিয়ে আসলাম কারণ মেন মোটিভেশন ছিল আমার ভ্লগ বানানো, কারণ অনেকদিন থেকে লং ভ্লগ বানাচ্ছিলাম না, সেই কারণে ভাবলাম যে ভাড়াটা যাই তো ভ্লগটা হয়ে যাবে, কিছু টাকা পয়সা এসে পড়বে, তাই না? তো ভাড়াটা আসলাম, ব্লগটা হয়ে গেল আমার। শহরের ব্যস্ততার মাঝখানে এই গ্রামের থেকে তোমরা এসে একটু ঘুরে দেখো কত সুন্দর শান্ত পরিবেশ এই জায়গাটাতে, কি সুন্দর জায়গা জায়গা ফাঁকা ফাঁকা মাঠ। মাঝে মাঝে মনে হয় যে এখানে এসে থাকি, বাড়ি ঘর এখানে বিক্রি টিক্রি করে দিয়ে এদিকে এসে থাকি। বাট এখানে যেমন শান্তি আছে তেমন অনেক প্রবলেমও আছে, কারণ আমরা ছোটোর থেকে ওখানে বড় হয়েছি, তো আমরা এখানে থাকতে পারবো না, যেটা সত্যি কথা। আমাদের হয়তো আসতে ভালো লাগে জায়গাটাতে, কিন্তু আমরা এখানে যদি তিন থেকে চার দিন থাকি তাহলে আমরা একদম অভ্যস্ত হয়ে যাবো, আর ভালো লাগবে না এখানে থাকতে। আমি যে প্যাসেঞ্জারগুলোকে নিয়ে আসছিলাম তারা Bangladesh এর, ঠিক আছে, কারণ ওদের ওনাদের কথাবার্তা সব একদম Bangladesh এর মতো, হ্যাঁ, কারণ আমি তো Bangladesh এর লোক এর আগেও নিয়ে গেছি না, তো তারা Bangladesh এ, কিন্তু Bangladesh এর পরিস্থিতি মানে এখন এরকম লেভেলে চলে গেছে যে তারা নিজেকে নিজে বাংলাদেশি বলে মানে স্বীকার করে না, কি বলবো। আমি বললাম দাদা তোমাদের বাড়ি কোথায়? বলে যে আমাদের বাড়ি দিল্লিতে। কিন্তু ওদের কথাবার্তা শুনে মনে হচ্ছে ওরা বাংলাদেশি, একদম পিওর বাংলাদেশি, ঠিক আছে, খাঁটি বাংলাদেশি। তো বলে যে আমার বাড়ি দিল্লিতে, আমি Bangladesh এ ঘুরতে যাচ্ছি, হ্যান যাচ্ছি ত্যান যাচ্ছি, স্বীকার করে না যে উনি Bangladesh এ বাড়ি, কি বলবো মানে। আর বাংলাদেশি লোকদেরকে চেনার জন্য সব থেকে মেন উপায় হচ্ছে তারা কথার মাঝখানে মাঝখানে একটাই কথা বলে, সেটা হচ্ছে সমস্যা আছে। তো যেই যেই লোকই বলবে যে সমস্যা আছে, তারা না বুঝে যাবে সে বাংলাদেশি, তার সমস্যা একমাত্র তাদেরই থাকে। এটা হচ্ছে তোমার জল্পেশ মোড়, এখান থেকে জল্পেশ যাওয়া যায়, মানে জল্পেশ মন্দির আর কি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সিধা গেলে জল্পেশ মন্দির। তো যারা যারা জল্পেশ মন্দিরে যাও নাই, তো তারা বুঝে আসে জল্পেশ মন্দির খুব ভালো একটা জায়গা। ওখানকার ঠাকুরটা হচ্ছে জাগ্রত ঠাকুর, যেটা সত্যি কথা। আমিও যাবো একদিনকে জল্পেশ মন্দিরকে ব্লগ বানাবো, সেটা তোমাদেরকে দেখাবো। ওয়েট, দেখতে দেখতে পৌঁছে গেলাম ময়নাগুড়ি রোডে। এই যে ময়নাগুড়ি রোড থেকে আমরা যাবো বাঁ দিকে। এখন যদি এদিকে থেকে যদি প্যাসেঞ্জার উঠাই, এগুলো প্যাসেঞ্জার দিবে বিশ টাকা তিরিশ টাকা ভাড়া, ফালতু ফালতু লাগে ওটা লাভ নাই। গাড়ির মধ্যে জ্ঞান জাম, পরে আমার ব্লগ হবে না ভালো মতো, তাহলে একা একাই যাই কাজে দেবে। ফাইনালি পৌঁছে গেলাম আমরা তিস্তা ব্রিজের উপরে। এই হচ্ছে তোমার তিস্তা ব্রিজ, যেটাকে আমাদের সেবক থেকে যে মানে সেবকের যে তিস্তা নদী আছে সেখান থেকে জল বয়ে বয়ে এখানে আসছে। আচ্ছা দেখো সেবকের ওখানে কত ছোট থাকে নদীটা, আর এখানে কত বড়, বাপ রে বাপ, একদম পুরা অনেক বড় নদী। হাইওয়েতে চলার মধ্যে সব থেকে খারাপ জিনিস যেটা লাগে আমার, সেটা হচ্ছে এই যে বাস। দেখো পাগলা চোদাগুলো কীভাবে ওভারটেক করতেছে গাড়িটাকে। ওভারটেক ওখানে হবে না, তাও ওখানে জবরদস্ত ওভারটেক করবো। কোনো রকম কোনো কাজ থাকলে আমাদের যেতে হতো কলকাতা হাইকোর্টে, তখন আমরা সেখানে যেতে হবে না। আমাদের জলপাইগুড়িতে বড় হাইকোর্ট খুলছে, যেটা মানে ওপেনিং হবে আর কি, কাজ অর্ধেক হয়ে গেছে। তো এবার থেকে এখানে সব কাজকর্ম হবে আমাদের, মানে যত আইনজীবী কাজ আছে আর কি।
এই হচ্ছে সেই জলপাইগুড়ি কোর্ট যেটা নতুন তৈরি হচ্ছে।
হওয়ার পরে সব থেকে বেশি সুবিধা হবে আমাদের, কারণ বেশিরভাগ যারা মানে দরকার তারা তো গাড়ি নিয়ে এদিকে আসবে না, ভাড়া হবে এদিকে আমাদের। ধান্দা ধান্দা হচ্ছে গোসলা মোড়। এই মোড়ের যে ডান দিকে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে তোমরা যেতে পারবা এনজিপিতে, বাট ওদিক দিয়ে একটু ঘোরা হয়। আমি ভাবছি মেন রোড দিয়ে যাবো, ঘুরে টুরে যাবো না এখন। এখন আমি যাবো রাজগঞ্জে কলেজে, তো ওখানে আমার একটা বন্ধু আছে, তার সাথে দেখা করতে যাবো। তো ওকে ফোন করলাম বুঝলা, তো ও বললো কলেজের ভিতরে যাই, গিয়ে দেখি মালটা কী করছে কলেজের ভিতরে। অনেকদিন থেকে দেখা হয় না, দেখা করে আসি। আমি নিজের কলেজে না মানুষের কলেজে যাচ্ছি ঘুরতে।
তো ফাইনালি পৌঁছে গেলাম রাজগঞ্জ কলেজে। তো কলেজে যাওয়ার পর গাড়িটা আমি পার্কিং করে দিলাম। পার্কিং করার পরে একটু ওয়েট করলাম ও আসার জন্য। তো ফাইনালি এসে পড়লো। তো আসার পর ওর সাথে একটু গল্প গল্প করে দেন আমি রিটার্ন এনজেপির জন্য বেরিয়ে পড়লাম।
এখন আমি কলেজ থেকে বেরোয় পড়বো, বেরোয় এখন যাবো এনজিপিতে, মানে বাড়িতে আর কি। একটু গল্প টল্প করলাম, করিডোরে বাড়ি, গোয়িং হোম। কপাল খারাপ থাকলে যাওয়া হয়। যাওয়ার দরকার ছিল ওদিকে ডান দিকের রাস্তাটাতে, যেটাতে আমার শর্টকাট পড়তো এনজিপি, আর আমি এসে পড়ছি একদম সিধা। এখন আমি ফুলবাড়ি হয়ে এনজিপি হয়ে ঘুরে যেতে পারবো। ভাঙ্গা ভাঙ্গা রাস্তা, বাপরে। তা কোন যে ধ্যানে ছিলাম, এখন ফট করে টাকা দেখি যে এবারটা কোথায় এসে পড়ছি, মাথায় নষ্ট। এখন আরও ঘুরে যেতে হবে চার পাঁচ কিলোমিটার।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটাকে ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। বাই।